বগুড়ায় মাত্র 10 টাকায় টিএসসির মতো বারোমিশালি ভর্তা, সাথে এই মজাদার ভেলপুরি তোমরা কোথায় পাবা সব কিছুই বলবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? প্রথমেই শুরু করি এই ভেলপুরি দিয়ে, যেটা খুবই সাধারণভাবে তৈরি করা হয়। দেখতেই পারছো ভেলপুরির ওপরে শুধুমাত্র ডাল দিয়ে দেওয়া হয়েছে। তবে সাধারণভাবে তৈরি হলেও এটা খেতে কিন্তু অসাধারণ। তো এবার তোমাদেরকে মেকিং প্রসেসটা একটু দেখাই। আর এই যে ভেলপুরি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু তোমরা 6 পিস ভেলপুরি পাবা, যেটার প্রাইস কিন্তু মাত্র 30 টাকা। আর এই ভেলপুরিতে কিন্তু শুধুমাত্র ডাল আর তাদের একটি স্পেশাল টক, চিলি ফ্লেক্স আর ওপর দিয়ে শসা দিয়ে দেওয়া হয়েছে। আর এটা খেতে খুবই মচমচে ছিল আর খুবই বেশি মজার ছিল। আর ভেলপুরিটা কিন্তু খুবই পাতলা ছিল, যার কারণেই হয়তো এত মচমচে ছিল। তোমরা অবশ্যই কিন্তু এই ভেলপুরিটা ট্রাই করবা, না হলে কিন্তু একদমই মিস হয়ে যাবে। আর এটা কিন্তু আজিজুল হক কলেজের লাইব্রেরির সামনে যে মাঠটা রয়েছে সেখানে আসলেই তোমরা কিন্তু এই ভেলপুরিটা পেয়ে যাবা। আর এবার আসি বারোমিশালি মাখাতে। অনেকে কিন্তু ভর্তাও বলে থাকে। তো মামা এখানে বিভিন্ন ফল ব্যবহার করে, যেমন চালতা, বরই, পেয়ারা, আমলকি, এছাড়াও ছিল কাঁচা কলা। কাঁচা কলা দিয়েও যে এত মজার একটা মাখা হতে পারে এটা আমার কল্পনাতেও ছিল না। সত্যি কথা বলতে এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো মামা হচ্ছে এখানে সবগুলো ফল একদম দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছিল। আর এরপরে শুরু হলো এটার মধ্যে মশলা দেওয়া। তো প্রথমে মামা এর মধ্যে চিনি দিয়ে দিলেন, আর এরপরে চিলি ফ্লেক্স তো অবশ্যই দিতে হবে। আর সবচাইতে মেইন যে জিনিস সেটা হচ্ছে ওনার সিক্রেট মশলা, সেগুলোও উনি দিয়ে দিলেন। আর সব কিছু এবার ভালো করে মিক্সড করে নিতে হবে। তোমরা কে কে এই বারোমিশালি মাখা বা ভর্তাটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তো মামা কিন্তু আবারও এর মধ্যে মশলা দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিচ্ছিল। দেখতে এরকমটা মনে হলো, খেতে ভাই এটা যে এত বেশি মজার, তোমরা যদি না খাও আমি বলবো সত্যি একটা বিশাল জিনিস মিস করবা। মানে কাঁচা কলার মাখাও যে এত বেশি মজার হতে পারে এটা আমার কল্পনাতেও ছিল না, বিশ্বাস করো। তো এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি তো এটার একদম ফ্যান হয়ে গিয়েছি। তো তোমরা এখানে এসে অবশ্যই এই মাখাটা খেতে পারো, আশা করি তোমরাও এটার ফ্যান হয়ে যাবা। আর এটার লোকেশনটাও কিন্তু আজিজুল হক কলেজের মাঠের সামনেই। তো বলা চলে এখানে বসে বসে তোমরা ট্রেন দেখবা আর এই মজার মাখাগুলো খাবা। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।